আগামী bpl হবে ছয় দল নিয়ে, এটা অনেকটাই নিশ্চিত। ছয় দলের মধ্যে শুধুমাত্র ফরচুন বরিশাল ও রংপুর রাইডার্স bpl খেলা নিশ্চিত করেছে। গুঞ্জন রয়েছে ঢাকা, সিলেট ও চট্টগ্রামে ভেন্যু থাকায় তিন দলও নিশ্চিত হতে পারে, বাকি থাকলো আর এক দল। অনেকেই ভেবেছে বাকি এক দল হতে পারে bpl এর পুরানো দল খুলনা টাইগার্স। তবে এবার খুলনার পরিবর্তে আসবে রাজশাহী। তবে রাজশাহীর মালিকানায় কে বা কোন প্রতিষ্ঠান আসবে তা জানা যায়নি, কিন্তু এগিয়ে আছে মিশরের অরাসকাম কোম্পানি, যারা গতবার কুমিল্লা অথবা রাজশাহীর মালিকানা চেয়ে আবেদন করলেও পরবর্তীতে ভ্যালেন্টাইন গ্রুপকে রাজশাহীর মালিকানা দেওয়া হয়। গুঞ্জন ছিল যদি রাজশাহী না থাকে তাহলে অরাসকাম গ্রুপকে দেওয়া হবে এই দায়িত্ব। এখন সেই আলোচনাই হচ্ছে। রাজশাহীকে দল দেওয়ার আরেকটা কারণ হচ্ছে বগুড়া, যা রাজশাহী বিভাগীয় একটি জেলা, সেখানে এনসিএল হবে। ভেন্যু বাড়াতে রাজশাহীকে দাম দিচ্ছে বিসিবি, তাই এগিয়ে রয়েছে রাজশাহী।